oppo A eighteen এর প্রাইস হচ্ছে কত?
পনেরো হাজার।
পনেরো হাজার। সেটা ডিসকাউন্ট করে দিবে আনিসুর রহমান জাদু ভাই মাত্র বারো হাজার টাকায়, তাই না?
হ্যাঁ ভাই, বারো হাজার,
তাহলে ডিসকাউন্ট কত আসছে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম জলঢাকা আনিসুর রহমান জাদু ভাইয়ের দোকানে। তো আজকে যে বিষয়ে আমি আসলাম, ভাইয়ের কাছে আমি জানবো দোকানের এমডি।
আমাদের mobail mart এর পক্ষ থেকে সবাইকে, দর্শকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং নতুন একটি ফোন আপডেট আসছে। এই ফোনটা এ আঠারো, এটা কয়েকদিন আগে ছিল পনেরো হাজার টাকা, আমার দোকানের তরফ থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমি। কালকে থেকে আপনারা বারো হাজার টাকা এ আঠারো পাবেন, চার চৌষট্টি। আমাদের স্টক কিন্তু অল্প আছে, মাত্র পঞ্চাশ পিস আছে।
এই ফোনটার নাম হচ্ছে oppo A eighteen, এর প্রাইস হচ্ছে কত?
oppo A eighteen পনেরো হাজার।
পনেরো হাজার। সেটা ডিসকাউন্ট করে দিবে আনিসুর রহমান জাদু ভাই মাত্র বারো হাজার টাকায়, তাই না?
হ্যাঁ ভাই, বারো হাজার,
তাহলে ডিসকাউন্ট কত আসছে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা এই জলঢাকার আশেপাশে আমি বলি, নীলফামারী ডিস্ট্রিক্টের মধ্যে যদি আপনারা যে কেউ আপনি ফোন দিয়ে বলেন যে ভাই দাদু ভাইয়ের দোকানটা কোন জায়গায়, এই জলঢাকা আসলেই বলে দিবে যে মশলাপট্টি গ্রামীণ ব্যাংক সংলগ্ন, মশলাপট্টি গ্রামীণ ব্যাংক সংলগ্ন আনিসুর রহমান জাদুভাইয়ের দোকানে।
অগ্রণী ব্যাংক
দোকানটার নামটা এটাই, mobail mart.
mobail mart
Mobail mart আসলে আপনারা পাবেন Oppo A A one eighty, মাত্র এর প্রাইস আছে পনেরো হাজার টাকা।
আঠারো।
আপনারা বারো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ছয় এক সপ্তাহের জন্য। অতি শীঘ্রই আপনারা চলে আসবেন জলঢাকা mobail mart, মশলাপট্টি, জলঢাকা, নীলফামারী, প্রোপাইটার মোহাম্মদ আনিসুর রহমান জাদু ভাই। অবশ্যই অবশ্যই ভুল মার্টটা কোথায়। ধন্যবাদ সকলকে। আর ভাইয়ের পক্ষ থেকে
আমি সবাইকে আমন্ত্রণ জানাই এবং আমার যে চ্যানেলটা আছে সবাই একটু ফলো করবেন, এই চ্যানেলটাকে একটু ফলো করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।
poribabu
নতুন নতুন আপডেট আসবে, মোবাইলের আপডেট আসবে।
আপনি কি ব্যবহার করছেন?
হ্যাঁ, আমি ব্যবহার করছি, খুবই ভালো লাগছে এবং চার্জও থাকে ভালো, নেটও ভালো।
কেমন লাগছে?
ফোনটা একটু দর্শককে দেখান, উনি হচ্ছে কাস্টমার।
মানে আমি এই ফোনটা ব্যবহার করছি, চার্জও থাকে ভালো, নেটওয়ার্কও ভালো, চালাইতেও আরাম আছে।
এইখানে ক্যামেরার দিকে তাকান,
ক্যামেরা ভালো, ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরা মানে ফোনের ক্যামেরাও ভালো, চার্জও ভালো, প্লাস আছে তোমার মানে নেট তো কোনো রকম আট আটকাআটকি করে না, অন্য অন্য ফোনের থেকে অনেক।
ক্যামেরার দিকে দেখান। অসংখ্য ধন্যবাদ ভাইকে। এখানে অনেকে কাস্টমার আসছিল এই বর্তমানে এই ফোনটি ব্যবহার করতেছেন, তো আপনারা শীঘ্রই চলে আসবেন mobail mart এ, মশলাপট্টি, জলঢাকা, নীলফামারী। ধন্যবাদ সকলকে এবং আনিসুর ভাই পক্ষ থেকে ধন্যবাদ।
poribabu।